জয় হিন্দ বন্ধুরা, আমি রিজু, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো আমার কাছে অনেক ভাই কমেন্ট করেছে এই related West Bengal police qualification কী কী লাগে দাদা, সমস্ত কিছু একটা ভিডিও দেন, সেই সম্পর্কে আমি ভিডিওটা নিয়ে চলে এসেছি। যারা পুরাতন ওয়েস্ট বেঙ্গলে যান, যদি আপনারা সব কিছু জেনে থাকেন তো ভিডিওটা স্কিপ করতে পারেন, আর যদি না জেনে থাকেন তাহলে ভিডিওটা পুরোপুরি দেখেন, একটুকু স্কিপ করবেন না। আর যারা আমার ছোট ভাই যারা আর কি এবার নতুন ওয়েস্ট বেঙ্গল পুলিশে যেতে চাও তাদের ক্ষেত্রে বলছি তোমরা ভিডিওটা একটু স্কিপ করবে না, প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত দেখো। আর এখানে একটা সবথেকে বড় যে বয়স কী হিসাবে ধরা হবে এই রিলেটেড আমাকে খুবই কমেন্ট করছে নতুন ভ্যাকেন্সিতে। তো ভিডিওটার মধ্যে থাকো, আমি তোমার ভিডিওর মধ্যে তোমার বলে দেবো ওয়েস্ট বেঙ্গল পুলিশের বয়স কত নেবে এই নতুন রিক্রুটমেন্টের, যে নতুন রিক্রুটমেন্ট বেরোবে তোমাদের সেটিতে বয়স কত নেবে। এখন যাদের সাতাশ বছর প্লাস হয়ে গেছে জেনারেলের ক্ষেত্রে বলছি, তারা কি এবার চান্স পাবে? আমি বলে দিলাম তোমাদেরকে, হ্যাঁ চান্স পাবে এবার, যদি তোমার আর কি সাতাশ বছর প্লাস হয়। কারণ তোমার আমি বলে দিচ্ছি এখানে বয়স কত ধরা হবে। বয়স ধরা হবে এক এক দু হাজার কুড়ি অনুযায়ী আঠেরো থেকে সাতাশ বছর ইউআরের ক্ষেত্রে। তো চলো ভিডিওর দিকে ফুল থাকো, ভিডিওতে সব কিছু সমস্ত কিছু বলে দেবো। তো তোমরা তো তোমরা এখন দেখতে পাচ্ছ অন স্ক্রিনে, এটা দু হাজার উনিশ সালের তোমাদের আর কি যে official notification West Bengal police, সেটি আমি খুলে রেখেছি। তো এবার কি কোনো রকম পরিবর্তন হবে? সবার প্রথমে বলে দিই, এবার কোনো রকম পরিবর্তন হবে না। যেভাবে ওয়েস্ট বেঙ্গল পুলিশের রিক্রুটমেন্ট হয়, প্রথম হাফে তোমাদের হবে পিলি, তারপর হবে তোমাদের দৌড়, তারপরে হবে তোমাদের মেন্স পরীক্ষা, সর্বশেষে থাকে তোমাদের পনেরো মার্কের ইন্টারভিউ, ইন্টারভিউয়ের পর তোমাদের জয়েনিং। তো ওয়েস্ট বেঙ্গল পুলিশে তোমাদের কি কি লাগবে সেটি আমি বলে দিই। যোগ্যতা এখানে দেখো, তোমরা তোমাদের বলে দিচ্ছি, তোমাদের বয়স থাকতে হবে জেনারেলের ক্ষেত্রে, এই প্যারাটাতে দেখতে পারো, এখানে আমি তোমাদের শর্টকাটে বলে দিচ্ছি, এখানে অনেক ক্রিটিক্যালভাবে দেওয়া আছে। জেনারেলের ক্ষেত্রে আঠারো থেকে সাতাশ বছর, ওবিসির ক্ষেত্রে আঠারো থেকে তিরিশ বছর, ওবিসির জন্য তিন বছর ছাড়, আর এসসিদের আর এসটির ক্ষেত্রে পাঁচ বছর ছাড়, মানে আঠারো থেকে বত্রিশ বছর। এবার এখানে দেখো তোমাদের হাইটের কথা বলে দিই, আর তোমাদের যোগ্যতা লাগবে যেটি, সেটি হচ্ছে তোমাদের যোগ্যতা লাগে এখানে মাধ্যমিক পাস। আর তোমাদের বলে দিই হচ্ছে যে তোমাদের হাইট জেনারেলের ক্ষেত্রে, ঠিক আছে, জেনারেলের ক্ষেত্রে তোমার হাইট লাগে একশো সাতষট্টি সেমি, আর চেস্ট লাগে হচ্ছে আটাত্তর সেমি, না আর না ফুলিয়ে, আর ফুলিয়ে তোমাকে তিরাশি সেমি করতে হবে, আর ওজন লাগে সাতান্ন কিলো। আর Gorkha, Garhwali, Rajbanshi, schedule tribe, S T এবং এসসি, কিছু যেগুলো এসসির ক্ষেত্রে কাদের বলা হচ্ছে Gorkha, Garhwali, Rajbanshi and schedule tribe, এদের ক্ষেত্রে একশো ষাট সেমি হাইট, ওজন লাগে তিপ্পান্ন কেজি, আর বুকের ছাতি লাগে হচ্ছে ছিয়াত্তর সেন্টিমিটার না ফুলিয়ে, আর ফুলিয়ে হচ্ছে একাশি সেমি।
পাঁচ সেমি তোমাকে ফোলানোর ক্ষমতা রাখতে হবে, তোমাদের আগে বলে দিচ্ছি। তারপর তোমরা এখানে দেখতে পাচ্ছ যেটি তোমাদের হয় আর কি পিলি পরীক্ষা। পিলি পরীক্ষায় যেটি থাকে তোমাদের পঞ্চাশ মার্কের জেনারেল নলেজ, মোটামুটি মোট একশো নম্বরে হয় পিলি পরীক্ষা, পঞ্চাশ মার্কের general awareness, general knowledge, mathematics মানে এলিমেন্টারি ম্যাথামেটিক্স মাধ্যমিক স্ট্যান্ডার্ড তিরিশ মার্কের, রিজনিং কুড়ি মার্কের, এখানে নেগেটিভ মার্কিং থাকে। তারপর হচ্ছে ফিজিক্যাল এর ক্ষেত্রে আমি তোমাদের বলে দিই, দৌড় যেটা হয়, দৌড় দেখতে পাচ্ছ এখানে physical efficiency test P E T P M T যেটাকে বলে, সেটির ক্ষেত্রে হয় তোমাদের ষোলোশো মিটার দৌড় ছয় মিনিট তিরিশ সেকেন্ডের মধ্যে তোমাদের করতে হয়। আর ফাইনাল সবশেষে তারপর তোমরা রানে উত্তীর্ণ হলে তারপর থাকে তোমাদের ফাইনাল পরীক্ষা, যেটি পঁচাশি মার্কের হয়। তারপর পঁচাশি মার্কের ক্ষেত্রে তোমাদের যে সিলেবাস থাকে general awareness and general knowledge পঁচিশ মার্ক, ইংলিশ হচ্ছে পঁচিশ মার্ক, এলিমেন্টারি ম্যাথামেটিক্স কুড়ি মার্ক এবং রিজনিং থাকে পনেরো মার্কের। আর সবশেষে থাকে দেখতে পাচ্ছ ইন্টারভিউ পনেরো পনেরো মার্কের। তো হয়ে গেল টোটাল ফাইনাল পরীক্ষা তোমার পঁচাশি মার্ক আর ইন্টারভিউ দিয়ে পনেরো মানে একশো মার্কের। তো এবার তোমরা বুঝতে পারলে এখানে ওয়েস্ট বেঙ্গল পুলিশের ক্ষেত্রে কী কী লাগে। যদি এ আরও কিছু যদি জানতে চাও যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ সম্পর্কিত, তো অবশ্যই তুমি আমাকে কমেন্ট করে জানাতে পারো, তো আমি তোমাদের কমেন্টের রিপ্লাই দিয়ে দেবো। প্রথমত তোমার বলে দিচ্ছি, হাইট হতে হবে একশো সাতষট্টি সেন্টিমিটার যদি জেনারেল হয়ে থাকো। তোমার বুকের ছাতি হতে হবে আটাত্তর সেন্টিমিটার, এখানে দেখতে পারলে তোমরা, তোমাদেরকে দেখালাম এখানে আটাত্তর সেন্টিমিটার। তোমার ওজন লাগবে সাতান্ন কিলো, আর মিনিমাম যোগ্যতা হচ্ছে মাধ্যমিক পাস। এটি হলেই তুমি ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। তো বোঝা গেল। আর তোমাকে দৌড়াতে হবে হচ্ছে ষোলোশো মিটার ছয় মিনিট তিরিশ সেকেন্ডের মধ্যে। তো সমস্ত কিছু এই ভিডিওতে ক্লিয়ার করে দিলাম, আশা করি তোমাদের আর কোনো ডাউট থাকার কথা নেই। আর আর তোমাদের যেটি বয়স ধরা হবে ওয়েস্ট বেঙ্গল পুলিশের ক্ষেত্রে নতুন ভ্যাকেন্সি, নতুন ভ্যাকেন্সি তোমাদের প্রায় সেপ্টেম্বর মাসে বেরোবে, যেখানে বয়স থাকবে হচ্ছে শূন্য এক শূন্য এক দু হাজার কুড়ি অনুযায়ী তোমার বয়স হতে হবে, বয়স হতে হবে তোমার আঠেরো থেকে সাতাশ বছর। এখন যদি অনেকের যদি সাতাশ বছর যদি পার হয়ে যায় তো কোনো টেনশনের কোনো কারণ নেই। যদি এক এক দু হাজার কুড়ি অনুযায়ী তোমার যদি সাতাশ বছর তার আগে যদি না হয় তাহলে তুমি অ্যাপ্লিকেশন করতে পারবে, জেনারেলের ক্ষেত্রে বলছি। তো ভিডিওতে এইটুকু ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক করো, ভিডিওটা খারাপ লাগলে একটা ডিসলাইক মারো। জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ যেন ভালো থাকো, সুরক্ষিত থাকো, বাই।